আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে জীবন ও জীবিকার যে তোমাদের বার্ষিক পরীক্ষার যে চূড়ান্ত যে ফাইনাল suggestion আছে এটা আমি তোমাদেরকে দিয়ে দিব। এটা পড়লে তোমরা 100% সব কমন পাবা, তোমাদের আর কোশ্চেন খুঁজতে হবে না, কারণ এগুলো থেকেই সব স্কুলে কমন পড়বে। ওকে, সবগুলো তোমরা কমন পাবা। দেখো, এক কথা উত্তর প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে তোমাদের অনেকগুলো এক কথায় থাকবে, তোমার 15 পর্যন্ত থাকবে বহু নির্বাচনী এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেনের মতো থাকবে, কিন্তু তোমাদের 16 থেকে হলে এক কথায় থাকবে, 16 থেকে 25 পর্যন্ত এভাবে থাকবে। দেখো 16 নাম্বার দিয়ে থাকবে। থার্মোমিটার ব্যবহৃত তরল পদার্থের নাম কি? এই যে উত্তর হলো পারদ। হ্যাঁ, আমি অ্যান্সারটা পাশে দিয়ে দিচ্ছি, পারদ। পরিষ্কারের জন্য কত সময় ধরে হাত ধোয়ার কাজ করতে হবে? 20 সেকেন্ড। কত সালে জাতীয় প্রবীণ নীতিমালা অনুমোদন করা হয়? 2013 সালে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাধারণত কয় বছরের জন্য করা হয়? 5 বছরের অধিক। কোন যোগাযোগে ভুল বোঝাবুঝির অবকাশ থাকে না? কার্যকর। কেয়ার গিভিংয়ে কাজের ক্ষেত্র কয়টা? 3টা। নৈতিকতার সাথে লেনদেন করলে কি হবে? গ্রহণযোগ্যতা অথবা সুনাম বৃদ্ধি পাবে। কেয়ার গিভিং কোন ধরনের কাজ? এটা হলো সেবামূলক কাজ। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি কিসের মাধ্যমে কাজ করে? Computer program. কোন প্রযুক্তি ব্যবহার করে বিশাল পরিধির অগোছালো তথ্যকে সাজানো যায়? বিগ ডাটা প্রযুক্তি ব্যবহার করে। তো সেক্ষেত্রে তাহলে এভাবে তোমাদের 10টা থাকবে। তো আমি তোমাদের যেগুলো লাগবে সবগুলো দিয়ে দিচ্ছি এখানে। দেখো, সেক্ষেত্রে দেখো তোমাদের পড়তে হবে। আমরা যে পরিকল্পনা করি তা কেমন হতে হবে? সুস্পষ্ট। আমরা যে কোনো সমস্যাকে কয়টি ধাপের পরিক্রমার মধ্যে দিয়ে এর সমাধানের চেষ্টা চালাতে পারি? 6টি ধাপ। শিশু যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তখন কিসের মতো প্রায় শূন্য দক্ষতা নিয়ে জন্মায়? সাদা কাগজের মতো। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি কিসের মাধ্যমে কাজ করে? Computer program. পানি বহনের জন্য পশুর চামড়ার তৈরি থলের নাম কি? মশক। জিনিস কিনে কি দিতে হয়? ন্যায্য দাম। নৈতিকতার সাথে লেনদেন করলে কি লাভ? গ্রহণযোগ্যতা অথবা সুনাম বৃদ্ধি পায়। দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাধারণত কত বছরের জন্য করা হয়? 5 বছরের অধিক। সবাই কোন কাজ করতে আগ্রহ প্রকাশ করে? পছন্দের কাজ। কোন যোগাযোগে ভুল বোঝাবুঝির অবকাশ থাকে না? কার্যকর যোগাযোগ। প্রকৃতিতে অনেক ক্ষুদ্র প্রাণী কোনটা? পিঁপড়া। থার্মোমিটার ব্যবহৃত তরল পদার্থের নাম কি? পারদ। তো সেক্ষেত্রে দেখো অনেক ক্ষুদ্র প্রাণী আছে, তোমাদের বইয়ে যেহেতু পিঁপড়া ছিল এই জন্য এটাই তোমার মনে রাখতে হবে। থার্মোমিটারে ব্যবহৃত তরল পদার্থের নাম পারদ। আমরা কিসের হাত বাড়িয়ে দিব? সাহায্যের। লাভ করতে গিয়ে অন্যের কি করা যাবে না? ক্ষতি। ভবিষ্যৎ বা আগামী প্রত্যাশার ফল কি? লক্ষ্য। লক্ষ্য পৌঁছানোর যাবতীয় প্রচেষ্টা বা কৌশল কি? পরিকল্পনা। মা কাকে জিজ্ঞেস করেছিলেন যে আমার ছেলেটাকে বিজ্ঞানী হিসেবে গড়ে তুলতে হলে কি করতে হবে? আইনস্টাইনকে। ওকে রূপকথা পড়ে শোনান, কথাটা কে বলছে? আইনস্টাইন। তো তোমাদের বইয়ে এরকম একটা গল্প ছিল। দেখো কি বলছে, শীতের পাখিরা কোথায় বিচরণ করে? জলাশয়ের আশপাশে। যে কোনো কাজের ফলাফল কিসের উপর নির্ভর করে? পরিকল্পনা। বয়স্ক ব্যক্তিদের দেখাশোনার জন্য কি প্রয়োজন? বিশেষ দক্ষতা। কারো জ্বর আছে কিনা কিভাবে টের পাওয়া যায়? কপালে হাত দিলে। কল্পবিলাসী মনের কোনটি আঁকা আজ বাস্তব? স্বপ্ন। কিসের উপর ভিত্তি করে পরিকল্পনাকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়? মেয়াদের।
যে কোনো ঐক্যবদ্ধ প্রয়াসে কিসের সম্ভাবনা বেশি থাকে? সফলতার। কার্যকর যোগাযোগে কোনোভাবেই কিসের সুযোগ থাকে না? ভুল বোঝাবুঝির। পেশা হিসেবে কেয়ার গিভিং কেমন কাজ? সম্মানজনক। বর্তমান পৃথিবীকে কোনটি বদলে দিয়েছে? প্রযুক্তি। মানুষ একে অপরের উপর কিভাবে সম্পর্কযুক্ত? নির্ভরশীলভাবে। কার সাথে কেউ আর্থিক লেনদেন করতে চায় না? প্রতারকের সঙ্গে। আমরা কাকে নিয়ে অনেক স্বপ্ন দেখি? নিজেকে। নিজের আগ্রহের জায়গা খুঁজে নিয়ে কিসের বীজ বপন করতে হবে? দক্ষতার। সদস্য নিয়ে সবাই মিলে সমস্যা সমাধানের চেষ্টা করলে তা সহজে কি করা যায়? সমাধান। সমাধানের উপায়গুলো নিয়ে কি দেখতে হবে? স্বপ্ন। কেয়ার গিভিং এ কাজের ক্ষেত্র তিনটা। কেয়ার গিভিং কোন ধরনের কাজ? সেবামূলক কাজ। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো অনেক ইজি। দেখো তোমরা ভিডিওটা দেখলেই তোমাদের এগুলো মনে থাকবে। ওকে, দরকার হলে 2-3 বার দেখবা, দেখবা মুখস্থ হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী, এরপরে দেখো যে কানে রাখা ছোট ইয়ারবাড কিভাবে যুক্ত থাকে ফোনে? ব্লুটুথের মাধ্যমে। কোনো এক সময় গাড়ির চালক হিসেবে কাকে লেখা যাবে না? মানুষকে। কিসের উন্নতির সঙ্গে সঙ্গে অনেক নতুন পেশা উপস্থিত হয়েছে? প্রযুক্তির। ভিস্তিওয়ালারা কিসে করে পানি বহন করে? মশকে। তো আর্থিক লেনদেনের সময় কিসের আশ্রয় নেওয়া যাবে না? মিথ্যার। লাভ হলো কোনো জিনিস কেনাবেচা পরিহার লাভ হলো কোন জিনিস কেনাবেচা পরিহার করতে হবে? ভেজাল। লাভ করতে গিয়ে অন্যের কি করা যাবে না? ক্ষতি। ভবিষ্যৎ বা আগামীর প্রত্যাশার ফল কি? লক্ষ্য। লক্ষ্য পৌঁছানোর যাবতীয় প্রচেষ্টা বা কৌশল হলো পরিকল্পনা। মা কাকে জিজ্ঞেস করেছিলেন যে আমার ছেলেটাকে বিজ্ঞানী হিসেবে গড়ে তুলতে হলে কি করতে হবে? আইনস্টাইনকে। ওকে রূপকথা পড়ে শোনান, এটা কে বলেছিল? আইনস্টাইন। এটা আমি আগেও বলেছিলাম। আমরা সবাই মিলে কি ধরনের পৃথিবী গড়ে তুলব? মানবিক। মমতা ও ভালোবাসা নিয়ে কাদের পাশে দাঁড়াবো? পরিবার ও সমাজের। কোন প্রযুক্তি ব্যবহার করে বিশাল পরিধির অগোছালো তথ্যকে সাজানো যায়? Big data. Fahrenheit 451 নামের উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? 1953 সালে। পরিস্থিতি অনুযায়ী কিসের সুযোগ থাকতে হবে? নমনীয়তার। তাহলে তোমরা এগুলো দেখো, এগুলো পড়লেই তোমাদের খুব দ্রুত শেখা হয়ে যাবে। এরপর দেখো রচনামূলক প্রশ্ন তোমাদের, তাহলে তোমার এই কটা এক কথায় পড়লে তোমরা সবগুলো কমন পেয়ে যাবা। এরপর দেখো রচনামূলক প্রশ্নের জন্য তোমরা কোনগুলো পড়বা? রচনামূলক প্রশ্ন তোমাদের 3টা দিতে হবে, 5টা থাকবে। তো আমি এখানে অল্প কটা রচনামূলক প্রশ্ন দিয়েছি, তোমরা এই কটা রচনামূলক পড়লেই সবগুলো কমন পেয়ে যাবো। ওকে, তাহলে তোমাদের এই কটাই পড়তে হবে। তো তোমরা প্রথম 4টা বাদ দিবে না কেউ, হ্যাঁ। তারপর এখান থেকে তোমরা 2-1টা চাইলে বাদ দিতে পারো, কিন্তু তোমরা যদি এই সবটি পড়ো তাহলে 100% তোমরা সবগুলো কমন পাবা। তোমাদের এখান থেকে 3টা প্রশ্নের উত্তর দিতে হবে। ওকে, বেশি প্রশ্ন না, একদম ইজি প্রশ্ন, প্রশ্ন আকারে পড়ে নেবা। আর তোমরা গাইডে খুললেই তোমরা সবগুলো উত্তর পেয়ে যাবে। ওকে, যে পাঞ্জেরি বা লেকচার যে গাইডে আছে সবগুলোতে পেয়ে যাবা। তারপর দেখো তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এটা তোমাদের 7টা প্রশ্ন থাকতে হবে, 5 থাকবে, 5টার উত্তর দিতে হবে। তো আমি তোমাদেরকে 7টাই দিয়েছি, তো যে 7টা দিয়েছি তোমরা এই 7টা পড়লেই সব কমন পেয়ে যাবা, 5টা লিখতে পারবা। তাহলে তোমরা একটাও বাদ দিতে কিন্তু পারবা না এখান থেকে, হ্যাঁ। তাহলে 1 নম্বর প্রশ্ন এটা। তারপর দেখো তোমাদের এখানে পরের প্রশ্নটা দেখো, এই যে 2 আর 3 নম্বর প্রশ্ন, ওকে, এটা 2 নম্বর প্রশ্ন, এটা 3 নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখো 4 নম্বর প্রশ্নটা শিখে দেখো, এটা হলো 4 নম্বর প্রশ্ন আর এটা হলো 5 নম্বর প্রশ্ন, ওকে। তাহলে 4 5, এটা তোমরা গাইডে পেয়ে যাবা, গাইডে সুন্দর করে অ্যান্সারটা পেয়ে যাবো, ওকে। তো দেখো 4 5, এখানে তোমাদের এই যে 6 নম্বর, এই যে 7 নম্বর, ওকে। তাহলে এই 7টা প্রশ্ন পড়লেই তোমরা সব কমন পেয়ে যাবে, ওকে। আর এক্সট্রা ভাবে আমি তোমাদেরকে একটা প্রশ্ন রাখছি, তোমরা কেউ যদি চাও তাহলে তোমরা এই প্রশ্নটা করতে পারো, ওকে। আমি এক্সট্রা এই প্রশ্নটা দিয়েছি, তোমরা যদি কেউ চাও তাহলে এই প্রশ্নটা পড়তে পারো, একটু ভালো হবে তাহলে, হ্যাঁ। তাহলে তোমরা এই যে 8টা প্রশ্ন, 8টা প্রশ্ন পড়লে তাহলে তোমরা ইজিলি 5টা কমন পেয়ে যাবা এবং 5টা লিখতে পারবা। দেখো সংক্ষিপ্ত উত্তর দাও, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 2, 20 মার্ক, তার মানে 10টা প্রশ্ন থাকবে, 20 মার্ক দিতে হবে, 20 মার্কের এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তাহলে দেখো আমি অল্প কটা সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি, তোমরা এই কটা সংক্ষিপ্ত প্রশ্ন সুন্দর করে ভালো করে পড়বা, ওকে। এগুলো বাদ দিবা না, একটাও বাদ দিবা না, কারণ একটা ছুটে গেলে 2 মার্ক তোমার কমে যাবে এখানে। তাহলে তোমাদের এই সংক্ষিপ্ত কটা তোমরা পড়ে ফেলবা। দেখো এখানে কয়েকটা আছে, এই কটা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তাহলে এই যে কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন, 16-17টা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, কারণ 10টা আসবে, এই কটা সংক্ষিপ্ত পড়লে তাহলে তোমরা সবকিছু কমন পেয়ে যাবা। তাহলে তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো।